সকাল থেকেই কিন্তু আকাশের মুখটা ভার, আর দেখো হাওয়াও হচ্ছে। তো এরকমই একটা ওয়েদারকে সঙ্গে নিয়ে তোমাদের সাথে শুরু করতে চলেছি নতুন আর একটা video. Hey guys, welcome back to my video. তো দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো দেখেছিলে সকালের জলখাবারে খেয়ে নিয়েছিলাম ফুলকো ফুলকো লুচি আর আমার প্রিয় ঘুগনি উইথ স্যালাড। তো দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে নৈহাটি রোড। দেখো চারিদিকে কত সবুজ গাছপালা, আর এই জন্যই এই রাস্তাটা আমার এত ভালো লাগে। তো চলে এসেছি এখন পেট্রোল পাম্পে পেট্রোল রিফিল করার জন্য গাড়িতে। তো এখান থেকে আমরা পেট্রোল রিফিল করে চলে যাব 8 নম্বরের দিকে। তো এখানে আসতে না আসতে প্রচণ্ড গরম লাগছিল, ওই জন্য আমরা দুজনে মিলে দাঁড়িয়ে পড়লাম এই দোকানটা। এটা 8 নম্বর মোড়েই দোকানটা। তো দাঁড়িয়ে এখান থেকে অরুণ আইসক্রিমের কিছু বাইটস নিয়ে নিলাম। তো দেখো এই আইসক্রিমটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, ভিতরের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে এই পপি টোস্টটা নিয়ে নিলাম, এটাও কিন্তু ভালো কাঁচা আমের ফ্লেভার। তো এখান থেকে আইসক্রিম খেয়ে চলে গেলাম অরিনকে আনতে। তো অরিনের আজকে ক্লাস ছিল, তো দেখো ক্লাস থেকে বেরিয়ে পড়েছে। এরপর চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে দুপুরের লাঞ্চে ছিল কচু পাতা বাটা, লাউ, মাছ আর চিকেন কষা। তো এরপর বোনের ছিল এক জায়গায় ইনভিটেশন, তো বিকেলবেলা চলে এসেছিলো আমার কাছে একটু রেডি হওয়ার জন্য। তো ওকে রেডি করতে করতেই কিন্তু বেশ কিছুটা সময় কেটে গেছে আমার। তো দেখো এই হচ্ছে ওর কমপ্লিট লুক। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর আর ওকেও খুব ভালো লাগছে। তো দেখো আমি একটুখানি ভিডিও তুলে নিলাম। জুঁই ফুলের মালা দিয়ে কিন্তু আমি পুরো বানটা কভার করে দিয়েছিলাম। তো এই হচ্ছে ওর ফুল লুক। তো রাতে নিয়ে এসেছিলো জিলাপি। তো ভিডিওটা এই পর্যন্তই আজকে, টাটা।